বিয়ে করার আগে আপনি কি করবেন? আগে আপনি দোয়া করবেন। দোয়াটা সবাই পারেন, বেশি বেশি দোয়া করবেন। এখনো যারা বিয়ে করেন নাই, আজকে থেকে এই দোয়া চালু করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই হাসানা যখন বলবেন তখন মনে মনে নিয়ত করবেন নেককার, দিনদার, সুন্দরী একটা বিবির ব্যবস্থা আল্লাহ করে দেন। হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে হাসানা দ্বারা উদ্দেশ্য এখানে সুন্দরী, নেককার, দিনদার বিবি। তা আপনার বিবি যদি সুন্দরী হয়, আবার সম্পদশালী হয়, আবার বংশীয় হয়, আবার যদি দিনদার হয়, তাহলে তো সোনায় সোহাগা। দিনদার হতেই হবে। তো এই দোয়া করা, এটা কি? এই দোয়াটা করা। দোয়া করার পরে এবার আপনি বিয়ের জন্য প্রস্তুত। এখন কি করবেন? বিয়ে করার আগে ইস্তেখারা করবেন। মানে এই মেয়েটাকে বিয়ে করবেন কিনা এই ব্যাপারে কথাবার্তায় নামার আগে ইস্তেখারা করবেন। দুই পরিবারের কথা হবে, কথা বলার আগে ইস্তেখারা করবেন। মাত্র আপনাদেরকে জানানো হয়েছে যে ওরকম একটা মেয়ে আছে, এই সেই মেয়েটা এরকম এরকম, অথবা ছেলের ব্যাপারে জানানো হলো। তো জানানোর পর আপনি এবার চিন্তা করতেছেন, আচ্ছা দেখি একটু আলোচনা করি। তো আলোচনা করার আগে ইস্তেখারা করবেন। কি করবেন? ইস্তেখারা। ইস্তেখারাটা কিভাবে করবেন? আমি আরবিটাও বলতেছি, বাংলাটাও বলি। আরবিটা মনে রাখতে পারলে ভালো, না পারলে বাংলাটা তো ইনশাল্লাহ মনে রাখতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে করবে। তো বিয়ে করার সময় কি করবে? পরামর্শ করতে গেছে নবীজির কাছে। যেমন আপনারা অনেক মুসল্লিরা ইমাম খতিব সাহেবদের সাথে পরামর্শ করেন না? একটা কিতাব আছে আপনার সহিহ ইবনে হিব্বান, এই কিতাবের চার হাজার চল্লিশ নম্বর হাদিস, চার শূন্য চার শূন্য, কত হয়? চার হাজার চল্লিশ। এই হাদিসের মধ্যে আসছে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কাছে গেছে। যাওয়ার পর বললেন, হুজুর আমি তো বিয়ে করব, কি করি? নবীজি বললেন, উক্তুম, তুমি যে বিয়ে করবা এই বিষয়টা গোপন রাখো। বিয়ের বিষয়টা, হুজুর মেয়ের পক্ষ থেকে প্রস্তাব আসছে, এরকম কথাবার্তা, কি করব? তো নবীজি বললেন গোপন রাখো। তাহলে আমাদের প্রথম কাজ বিয়ের প্রস্তাবটা গোপন রাখা। আচ্ছা, এরপর এরপর ওযু করবা। ওযু করে তুমি যত রাকাত পারো নফল নামাজ পড়বা। পড়ার পর এরপর তুমি আল্লাহর কাছে একটা দোয়া করবা। বুখারীতে আছে আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিক, এতটুকু আছে বুখারীতে। সহিহ ইবনে হিব্বানে আছে এইভাবে আল্লাহকে বলা, আল্লাহুম্মা ইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু। বাংলাটা হলো, আমি পরে বাংলাটা পুরোটা শুধু বলবো, এখন আরবির সাথে বাংলাটা বলি। আল্লাহুম্মা ইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু, আল্লাহ আপনি সক্ষম, আমি অক্ষম। ওয়া তা'লামু ওয়া লা আ'লামু, আল্লাহ আপনি সব জানেন, আমি কিছুই জানি না। ওয়া আনতা আল্লামুল গুয়ুব, আল্লাহ অদৃশ্যের সব খবর আপনি জানেন, আমি কিচ্ছু জানি না। আল্লাহ আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না ফি ফুলানা ওয়া তুসাম্মিহা বিইসমিহা, নবীজি বললেন, এরপর তুমি আল্লাহরে বলবা, আল্লাহ আপনি যদি অমুকের কন্যা অমুকের মাঝে, সাথে সাথে বলছে তুমি মেয়ের নামটাও বলবা। নবীজি বললেন যে মেয়ের প্রস্তাব আসছে ওই মেয়ের নামটাও বলবা। কথার কথা, একটা নাম কোন যেটা এই এলাকায় নাই। আচ্ছা ফাতেমা তো আছে, আচ্ছা ঠিক আছে ফাতেমা, আচ্ছা ঠিক আছে, কথার কথা ফাতেমা। তো নবীজি বললেন একটা নাম বলবা, আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না ফি ফাতিমা খায়রান লি, ওই মেয়ের নামটা বলবেন যে মেয়ের আর কি আপনার প্রস্তাব আসছে, আল্লাহ আপনি যদি ফাতেমা নামক বা জামিলা বা খাদিজা নামক ওই মেয়ের মধ্যে যদি কোনো কল্যাণ আমার জন্য জেনে থাকেন যে হ্যাঁ এই মেয়েটা আমার বিবি হলে কল্যাণ হবে, ফাকদুরহা লি, এই মেয়েটাকে বিয়ে করা আমার জন্য সহজ করে দেবে। ওয়া ইন কানা গায়রুহা খায়রান।